জয় শ্রীরাম। সকলকে শুভেচ্ছা, অভিনন্দন। এই যে আপনারা যে ভিডিওটি দেখছেন, এটি হচ্ছে বীরভূম জেলার সিউড়ি সদরের রেড রোজ ক্লাবের ঘটনা। গত বাইশে জানুয়ারি এখানে শ্রীরামের পুজো হয়েছিল এবং গতকাল সেখানে সেই মূর্তিটি বিসর্জন হওয়ার কথা ছিল। ঠিক তার আগে কাকতালীয়ভাবে এই হনুমানটি আসে এবং এসে প্রভুর চরণে ঠাঁই নেয়। অনেকে এটাকে বাঁদরের বান্দরামি ভাবতে পারেন, আর যারা আস্থাশীল তারা এটা ভাবতে পারেন যে প্রভু শ্রীরামের পরম ভক্ত হনুমানজি তার প্রভুর চরণে ঠাঁই নিয়েছেন। দ্রষ্টব্য ঘটনা হলো এই যে এই প্রজাতির হনুমান সাধারণত পশ্চিমবঙ্গ ছাড়াও বীরভূম এবং আমাদের সিউড়ি আশেপাশে এই প্রজাতির হনুমান বিরল প্রজাতি। এই প্রজাতির হনুমান আমাদের এই এলাকায় সচরাচর দেখা যায় না। কোথায় থেকে এলো, কীভাবে এলো এ আমরা জানি না, কিন্তু আমরা যেটা দেখছি, এই যে দেখছেন ওখানে রাখা যে কলা, সেই কলা খাচ্ছে প্রভু পুজো।
কলা পেয়ে গেছে।